আজকে জানো তো আমরা রুম থেকে অনেকটা দূরেই চলে এসেছিলাম। হাই, আমার ছোট্ট একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এতটা দূরে এসেছি একদম পাহাড় এলাকায়, আর এইদিকে এসেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি। আমরা যেখানে থাকি সেখানে কিন্তু এতটা বৃষ্টি হয় না, খুব কমই বৃষ্টি হয়। কিন্তু এদিকটাতে এসে দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি। আর রাস্তার সাইডে এসে দেখলাম যেহেতু বৃষ্টিতে ভিজে যাচ্ছি সবাই, বৃষ্টির জন্য এখানে একটা রেনকোট নেব, আমাদের জন্যও নেব। তো দেখছি এইখানে ওই কালারটা মানে আকাশি কালারের রেনকোটটা ভালো লাগলো, তো ওর জন্য নিলাম। আর ও কয়েকদিন আগে জ্বর হয়েছিল, ও ভিজে গেলে তো আবার জ্বর আসতে পারে, তাই জন্য ওকে আগে রেনকোটটা পরিয়ে দিলাম যাতে না ভিজে যায়। তো যাই হোক, ওর জন্য রেনকোট নিয়ে এখন আমাদের গায়েও দেখলাম ওইগুলো হলো না। একটু সামনে এগিয়ে গেলেই আমরা দেখতে পাচ্ছি একটা দোকান, তো ওইখানে না হয় গিয়ে দেখবো, ওইখানে যদি পাই তাহলে আমাদের জন্যও নেব। তো চলো এখন ওর জন্য নিয়ে একটু এগিয়ে যাই, তারপরে আমাদের জন্য একটা করে তিনজনের জন্য নিয়ে নেবো, না হলে পুরো ভিজে যাবো। আর ভিজে গেলে আবার জ্বর চলে আসবে, কাশি চলে আসবে। তো যাই হোক, এখন এই সামনেও এসে গেলাম, আর এসেই দেখি এতটা পরিমাণে বৃষ্টি, মানে বলে বোঝানো নয়। তো তাই জন্য মেঘটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো পুরো মেঘে কালো হয়ে গেছে, আর এদিকটাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো তাই জন্য রেনকোট নিতে বাধ্য হলাম, রেনকোট নিয়ে নিলাম। ওই একবারই পরলেও কিন্তু ভিজে তো যাচ্ছি, নিতেই হবে, কিছু করার নেই। এবার সব নিয়ে চলো এবার বাড়ি ফিরি। আর হ্যাঁ, রাস্তার সাইডে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই যে তাজা সবজিগুলো দেখতে পেয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। এখানে একজন আন্টি এই সবজিগুলো বিক্রি করছিল। আমার ওই সবজিগুলো দেখেই না আমি ভাবলাম একটু দাঁড়িয়ে আর মানে দাঁড়িয়ে যাই আর কিছু সবজি নিয়ে নিই এখান থেকে। আর ওই তাজা সবজি দেখলে না আমি রাস্তার সাইডে আমি কিন্তু দাঁড়িয়ে যাই, সবজি কিনতে আমার বেশ ভালো লাগে। আর ওই পাহাড়ের ধারে যে তাজা সবজি বিক্রি হয় না, আমার ভীষণ ভালো লাগে। ওইখানে আমি যেখানেই যাই না কেন সবজি বা ফল দেখতে পেলেই কিন্তু রাস্তার সাইডে আমি কিন্তু কেনার জন্য দাঁড়িয়ে পড়ি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।